হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আবারও আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়েছি। আশা করি এই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন আপনারা, আপনাদের উপকৃত হবে। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার সাথে যুক্ত থাকবেন শেষ পর্যন্ত। চলুন আমরা আপনাদের জন্য আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি দেখি, let's go.
হচ্ছে আমরা ফেসবুকে অনেক অনেক সময় যারা মনিটাইজেশন পেয়েছেন, অনেক সময় দেখা যায় কোনো ভিডিও বা কপিরাইট, তারপরে আপনার রেস্ট্রিক্ট খাচ্ছেন, সেটাকে আপনি কিভাবে বন্ধ করেন সেটা আমি আজকে দেখাবো। আশা করি ভিডিওটা না টেনে আমার সাথে যুক্ত থাকুন আর লাইক, কমেন্ট করে শেয়ার করুন। আমরা প্রথমেই চলে যাব আপনার ফেসবুক বাটনে ক্লিক করব। আমি ফেসবুকে অলরেডি স্ক্রিনে চলে এসেছি, যেখানে আমরা এখন চলে যাব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেখানে যেটাতে ক্লিক করব, যেটা আমরা সেটিং যেটা অপশান বলি সেটাতে আমরা এখন ক্লিক করব। সেটিং আমি প্রোফাইল অলরেডি ক্লিক করেছি, এখন আমরা এই সেটিং যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করলাম। সেটিংয়ে ক্লিক করার সাথে সাথে আমার আরেকটা মেনুতে আমরা এখন যাব, সেটা হচ্ছে ফেস্ট অপশানে ক্লিক করব। ক্লিক করলাম। তারপর আমরা চলে যাব রিডিউস যে অপশান একটা আছে সেটাতে আমরা ক্লিক করব। রিডিউসে ক্লিক করার পরে কতগুলো অপশান চলে আসছে, সেগুলো আমরা প্রথমে চলে যাব লো কোয়ালিটি কন্টেন্ট যেই অপশানটা আছে সেই ড্রপ ডাউন আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে কতগুলো do not reduce, reduce default, আমরা এটাকে করে দেবো কি রিডিউস মোরে আমরা এটাকে সিলেক্ট করে দেবো। যে রিডিউস মোর আছে সেটা আমরা এখন কি করব, সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার সাথে সাথে নিচে আমরা চলে এসেছে ওকে বাটনে ক্লিক করব। ওকে দিলাম। ওকে দেওয়ার সাথে সাথে আমার কি হয়েছে, রিডিউস মোর অপশান সিলেকশন হয়ে গেছে। এটা আমরা করে রাখবো। তারপর আমরা একটু ব্যাক অপশানে ক্লিক করবো। ক্লিক করার পরে আমরা এখন সিলেকশন করব অরিজিনাল কন্টেন্ট অ্যান্ড যেটা আছে শেয়ারিং, সেটাতে আমরা ক্লিক করব। 2 নম্বর যে অপশানটা আছে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে সেম এখানে তিনটা অপশান আছে, সেটাকে আমরা করে দেব রিডিউস মোর অপশানে ক্লিক করব। Reduce more option click করার সাথে সাথে নিচে ওকে অপশানটা আসবে, সে ওকে ক্লিক করে দেবেন। ওকে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার এখানে কিন্তু চলে এসেছে রিডিউস মোর অপশনটা সিলেক্ট হয়েছে। তারপর আমরা এখানে ব্যাক অপশানে ক্লিক করব। তারপর আমরা ক্লিক করব সেন্সিটিভ কন্টেন্ট যেটা আছে সর্বশেষ নিচে যেটা অপশান আছে সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন একটা দুইটা অপশান আছে, রিডিউস ডিফল্ট আর একটা আছে রিডিউস মোর। আমরা কোনটা সিলেকশন করব, রিডিউস মোর সিলেকশন করব। দেখেন আমি সিলেকশন করে দিয়েছি। সিলেকশন যখন ক্লিক করব নিচে অপশানে যখন রিডিউস মোর ক্লিক করব নিচে ওকে একটা অপশান আছে, অবশ্যই ওকে ক্লিক করব। দেখেন অলরেডি আমি সবগুলো দিয়ে দিয়েছি। তো আমরা এখানে যে কাজটা করেছি low quality reduce more selection করেছি, অরিজিনালও রিডিউস মোর সিলেকশন করে রেখেছি, তারপরে সেন্সিটিভ কন্টেন্ট আমরা কি করেছি, রিডিউস করেছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, যারা মনিটাইজ ফেসবুক পেয়েছেন, অনেক সময় কপিরাইট খাচ্ছেন, রিস্ট্রিক্ট খাচ্ছেন, এই অপশনগুলো যদি আজকে আপনারা বন্ধ করে দেন, আপনারা আর কোনো মনিটাইজেশন ফেসবুক আইডিটি কোনো রিস্ট্রিক্ট খাবেন না, কোনো সমস্যা হবে না। তো আজই আজকে আপনি এই অপশনগুলো কি করে দেন, অন করে দেন, ওকে করে দেন। তো প্রিয় ভিউয়ার, যারা আমার ভিডিওটি দেখেছেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আগামী ভিডিও দেখার প্রত্যাশা নিয়ে আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।